প্রতিদিনের নিত্য দৈনন্দিনের অনেক কাজ আসলে আমাদের থাকে, যেসব কাজগুলো আমাদেরকে করতে হয়। তো আজকের দিনটাও আমার জন্য অনেক রাশভাবেই গিয়েছে। আজকে আপনাদের ভাইয়ার প্রচুর কাপড় যেমন ধোয়ার জন্য জমেছিল, ওই পরিমাণ কাপড় আবার আমার গুছগাছ করে রাখার জন্য জমে গিয়েছিল। এই সকল নিত্য প্রয়োজনীয় ঘরের কাজগুলো করে দিনটা আমরা কিভাবে কাটিয়েছিলাম, কিভাবে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আমি আজকের দিনটাকে পার করেছিলাম, তার মধ্যে আবার শুরু হয়ে গেল বৃষ্টি। আর বৃষ্টি হলে তো একটা অন্যরকমই পরিবেশ থাকে। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. রুটি আর ডিম পোচ দিয়ে গতানুগতিক সকালের নাস্তাটা সেরে ফেললাম এবং আপনাদের ভাইয়া যখন দুপুর 1টা 1:30টার দিকে আসে তখন আমাদের সবার জন্য গরম গরম ছোট ছোট এই সিঙ্গারাগুলো নিয়ে আসে, যেগুলো খেতে আমি খুব বেশি পছন্দ করি। সিঙ্গারা খেয়ে আমি আবার আমার কাজে ব্যস্ত হয়ে যাই। আমি এখন টুকটাক কিছু কাজ সেরে আগে কাপড়গুলো ভাঁজ করার জন্য বসে পড়ে যাই। আমি আজকে ঠিক করেছি মূলত আমি আমার রুমটাকে আজকে ঠিকঠাক করব, কারণ আমার রুমটা পুরো মেসি হয়ে গিয়েছে। গতানুগতিক কয়েকদিন বাহিরে যাওয়া আসার মধ্যে আমি আমার রুমটাকে একদমই খেয়াল করতে পারিনি, অনেক কাজ জমে গিয়েছে আমার। বিশেষ করে আপনার ভাইয়ার অনেক কাপড় চোপড় যেরকম জমেছে ধোয়ার জন্য, সেরকম অনেক কাপড় চোপড় জমে গিয়েছে যেগুলো ওয়াশ হয়েছে, ভাঁজ করার সময় পাচ্ছিলাম না। আর তাছাড়া আপনাদের ভাইয়া সকালবেলা একটা কাপড় পরলে বিকালবেলা আবার ওই কাপড়টা পরে না, যার জন্য ওর খুব বেশি কাপড় জমে যায়। তো সব কাপড় তো আমি আসলে খালাকে দিয়ে ধোয়াতেও পারি না। তো ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আপনার ভাইয়ার বেশ কিছু কাপড় আমি নিজেও ধুয়ে ফেলি। তাই আমি জমে থাকা কাপড়গুলোকে এখন মূলত ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। আর তাছাড়া এখন আমি খুব শর্টকাট ওয়েতে কাপড়গুলো ভাঁজ করছিলাম, কারণ আমি নর্মালি এইভাবে কাপড়গুলো ভাঁজ করি না, আরেকটু সুন্দর করে ভাঁজ করে তারপরেই রাখি। বাট যেহেতু আজকে ঘরে অনেক কাজ, সময়ও অনেক কম, আপনারা আমার ভয়েস টোনটা শুনে হয়তো বুঝতে পারছেন আমার ভয়েসটা একটু ভারী। আমার অনেক ঠান্ডা লেগে গিয়েছে, যার জন্য আমার ভয়েসের এই অবস্থা। দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই। বিকাল থেকেই শুরু হয়েছে ঝুম বৃষ্টি। বৃষ্টিও কন্টিনিউয়াসলি এমনভাবেই পড়ছিল, এই বৃষ্টি থামার মতো না। আমি চিন্তা করলাম সন্ধ্যার সবার জন্য আমি নাস্তাটা বানিয়ে ফেলি, যার জন্য আমি এই কোকোলা নুডলসটা বানিয়ে ফেললাম, যেটা আমার হাতে সবাই খেতে খুব পছন্দ করে। আর আপনাদের ভাইয়া ভিজে ভিজে গিয়ে আমার জন্য ভেলপুরি নিয়ে আসছে, কারণ ওর অনেক ভেলপুরি খেতে মন চেয়েছিল, এর জন্য ছাতা দিয়ে গিয়েই ভিজে ভেলপুরি নিয়ে আসে। শুধু তাই না, আমার জন্য চিপসও নিয়ে আসে। আর এই পটেটো ক্র্যাকার্সটা আমার খুবই বেশি পছন্দ, আর নাচোসের এই চিপসটা আপনাদের ভাইয়ার পছন্দের। আমার এক ছোট ভাই এবার রেজাল্ট জিপিএ 5 পেয়েছে, যার জন্য বাসায় মিষ্টি পাঠানো হয়েছে। তো মিষ্টির কথা দেখে আমার একটা কথা মনে পড়লো যে আগেরকার দিনে আমাদের মারা আমাদেরকে আসলে পড়ালেখার জন্য, রেজাল্টের জন্য যেই পরিমাণ বকা দিত, বাবারে বাবা, ভালো রেজাল্ট করলেও কখনো বলেনি, তখনও বলতো যে আরেকটু ভালো করা যেত। বাট আজকাল ফেল করলেও তেমন কোনো অসুবিধা হয় না। অ্যাক্সিডেন্টলি যারা রেজাল্টটা খারাপ করে ফেলে তাদেরকে একটা কথাই বলবো, রেজাল্ট খারাপ হতেই পারে, জীবন একটা পরীক্ষা। সো সবসময় পরীক্ষায় যে ভালো করতে হবে এমন কিছুই নেই। আজকে খারাপ হয়েছে, কালকে আরো ভালো হবে ইনশাল্লাহ। এই মনোভাব নিয়েই সামনে এগিয়ে যেতে হবে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, ফলো এন্ড শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।